সামনেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা। এই মাধ্যমিক পরীক্ষায় অঙ্কে তোমাদের কী কী উপপাদ্য আসবে এবং কী কী প্রয়োগ আসবে সেই বিষয়ে আমরা একটু আলোচনা করব এবং কমন দেওয়ার চেষ্টা করব। তো দেখো তোমাদের উপপাদ্য অনেকগুলোই রয়েছে, 32 থেকে 50 পর্যন্ত তোমাদের উপপাদ্য রয়েছে। তার মধ্যে দেখো সিলেবাসে তোমাদের কিন্তু সবগুলো নেই। 32 নম্বর উপপাদ্য আছে, 33 নম্বর উপপাদ্য আছে, তারপর 34 আছে, 35 আছে, 36 নেই, 36 তোমাদের নেই, 37 আছে, আবার 38 আছে, 39 নেই, 40 আছে, 41 আছে, 42 আছে, 43, 44, 45, 46, 47, এগুলো তোমাদের সিলেবাসে নেই। তবে 48 আছে, 49 আছে, 50 আছে, ঠিক আছে। তো দেখো তোমাদের চ্যাপ্টার হচ্ছে 6টা চ্যাপ্টার। প্রথম চ্যাপ্টার হচ্ছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। বৃত্ত সম্পর্কিত উপপাদ্যের মধ্যে তোমাদের দুটো উপপাদ্য আছে, উপপাদ্য 32 এবং উপপাদ্য 33। তো দেখো বৃত্ত সম্পর্কিত উপপাদ্যের উপপাদ্য 32 এবং 33। 32 তোমাদের 2022-এ এসেছে, 2023-এ এসেছে তোমাদের 33 নম্বর উপপাদ্য এসেছে 2016-তে। তো যেহেতু 22-এ এসেছে, এটা তোমাদের 25 সাল এটাতে আসতে পারে, ঠিক আছে। তারপর দেখো উপপাদ্য, তারপরে চ্যাপ্টার 2 নম্বর হচ্ছে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য। এটাতে তোমাদের উপপাদ্য 34, 35 এবং 37। উপপাদ্য 34 2016 সালে এসেছে, উপপাদ্য 35 2020 এবং 2024-এ এসেছে। যেহেতু 2024-এ এসেছে তাহলে আমরা এই বছরে 2025-এর জন্য আমাদের উপপাদ্য 35 ইম্পর্টেন্ট না, এটা আসবে না, ঠিক আছে। তাহলে এটা আমরা বাদ দিতে পারি বা বাদ দিব, ঠিক আছে। তারপর দেখো নেক্সট হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ, 10 নম্বর চ্যাপ্টার বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য। এখানে তোমাদের একটা উপপাদ্য আছে, সেটা হচ্ছে উপপাদ্য 38, যেটা 2015 সাল, 2022 সাল এবং 2023 সালে এসেছে। তো দেখো এখানে কিন্তু 2022 এবং 23 পরপর এসেছে, এরকম না যে পরপর আসবে না, তো জেনারেলি আসে না, ব্যতিক্রম এবারই হয়েছে 2022 থেকে 23-এ পরপর এসেছে, বাকি কোথাও পরপর আসেনি। 2 বছর অন্তর বা 3 বছর অন্তর এক একটা উপপাদ্য রিপিট করে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট চ্যাপ্টার হচ্ছে আমাদের স্পর্শক, বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য। এখানে আমাদের আছে উপপাদ্য 40, 41, 42। উপপাদ্য 40 এসেছে 2018 এবং 2023-এ, উপপাদ্য 41 এসেছে 2014, 2017, 2020, 2024, এটা সবথেকে বেশিবার এসেছে। যেহেতু 2024-এ এসেছে তাহলে আমরা এটা বাদ দিব, এটা আমাদের মুখস্থ করার প্রয়োজন নেই বা না করলেও হবে, ঠিক আছে। আর যারা সবগুলাই করতে পারবে তাদের খুবই ভালো। আমাদের 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা উপপাদ্য আছে, যারা 12টা উপপাদ্য মুখস্থ করতে পারে কোনো ব্যাপার না, বা বুঝে লিখতে পারে কোনো ব্যাপার না, ঠিক আছে। যাদের একটু সমস্যা হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা বেশি দরকারি। তাহলে উপপাদ্য 41 আমাদের 2024-এ এসেছে, সেটা আমরা বাদ দিতে পারি। তারপরে উপপাদ্য 42 2015, 2019 এসেছে, এটা আমাদের সবথেকে ইম্পর্টেন্ট আছে, এবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে উপপাদ্য নম্বর 42, ঠিক আছে। তারপর দেখো সদৃশতা, এই চ্যাপ্টারে আমাদের সদৃশতা, এই চ্যাপ্টারে আমাদের অনেকগুলো উপপাদ্য আছে, উপপাদ্য 43, 44, 45, 46, 47, কিন্তু ওগুলো আমাদের সিলেবাসে নেই। কেবলমাত্র একটি উপপাদ্য আছে যেটা হচ্ছে আমাদের 48। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একদম খুবই ইম্পর্টেন্ট। 2016-তে এসেছে, 2018-তে এসেছে, এবার 2024-এ 2025-এর জন্য খুবই ইম্পর্টেন্ট, এটা আসবে, লিখে রাখো যে চলে আসছে এটা, ঠিক আছে। উপপাদ্য 48। তারপর দেখো পিথাগোরাসের উপপাদ্য 49 এবং 50, এই দুটা। তো 49 যেটা পিথাগোরাসের উপপাদ্য আছে 2015 সালে এসেছে, আর পিথাগোরাসের উপপাদ্যের অপোজিট যেটা উল্টা সেটা হচ্ছে 2014 এসেছে, 2017 এসেছে। এই দুটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট 2025-এর জন্য, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে দেখো আমাদের উপপাদ্যের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই আমাদের 48 নম্বর উপপাদ্য, 48 নম্বর উপপাদ্য, তারপরে হচ্ছে 49 নম্বর উপপাদ্য, 50 নম্বর উপপাদ্য, তারপর 42 নম্বর উপপাদ্য, ঠিক আছে। 1 2 3 4, সাথে তোমাদের এইটা 40 ধরতে পারো, 1 2 3 4 5, এই পাঁচটা যদি তোমরা করতে পারো, 40 42 48 49 50, এই পাঁচটা যদি মুখস্থ করতে পারো তাহলে তোমাদের যে উপপাদ্য আছে সেটা অবশ্যই তোমরা কমন পাবে, ঠিক আছে। উপপাদ্য দুটো আসবে, দুটোর মধ্যে তোমাদের একটা করতে হবে, আমাদের একটা কমন আসলেই হলো, দুটাই কমন আসতে এরকম কোনো দরকার নেই, ঠিক আছে। তাহলে তোমরা এই কয়েকটা উপপাদ্য মুখস্থ করে আসবে, ঠিক আছে। তাহলে সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে 42, 48, 49 আর 50, এই দুটো কিন্তু একই, এটা আর এটা একটু উল্টা আছে, ব্যাস আর কিছুই না। তাহলে একটা, দুটা, তিনটা, চারটা, এই পাঁচটা, এই কয়েকটা আমাদের যদি উপপাদ্য আমরা করতে পারি তাহলে আমাদের উপপাদ্য কমন চলে আসবে, ঠিক আছে। নেক্সট চলে যাচ্ছে আমাদের প্রয়োগে। প্রয়োগে আমাদের দেখো ঠিক একই রকমভাবে আমাদের 6টা চ্যাপ্টার আছে। 6টা চ্যাপ্টারের হচ্ছে প্রথম হচ্ছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। বৃত্ত সম্পর্কিত উপপাদ্য দেখো পেজ হচ্ছে 65, 65 নম্বর পেজে এক্সারসাইজ মানে কোষে দেখি 3.2 এর কোশ্চেন নাম্বার 1 এসেছে তোমাদের 2016 সালে। তোমরা এগুলো দাগায় নাও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, তোমাদের বইয়ের মধ্যে নোট করে নাও কোথায় কোনটা আছে। 65 পেজ কোষে দেখি 3.2 কোশ্চেন 1 এসেছে 2016 সালে। 65 পেজ কোষে দেখি 3.2 এর কোশ্চেন নাম্বার 7 এসেছে 2018 সালে, ঠিক আছে। তারপরে দেখো বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, এখানে 2000, এটা পেজ হচ্ছে 126, এক্সারসাইজ মানে কোষে দেখি 7.1 এর কোশ্চেন 13 এসেছে 2017-তে। আর পেজ হচ্ছে 126-এর কোষে দেখি 7.1 এর 11 নম্বর কোশ্চেন এসেছে, এটা 2022 সালে, ঠিক আছে। নেক্সট চ্যাপ্টার হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য। এই চ্যাপ্টারে সব থেকে বেশি প্রয়োগ এসেছে, ঠিক আছে। এই চ্যাপ্টারটা আমাদের খুবই ইম্পর্টেন্ট, এই চ্যাপ্টার থেকে সব থেকে বেশি অঙ্ক আসে। তাহলে এই চ্যাপ্টারের এক্সারসাইজগুলো এবং প্রয়োগগুলো একদম ভালো করে করে যাবে, ঠিক আছে। আচ্ছা, বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য পেজ হচ্ছে 167, প্রয়োগ হচ্ছে 5 নম্বর প্রয়োগ 2015 সালে এসেছে। তারপর পেজ হচ্ছে 169, এক্সারসাইজ 10 এর 2 নম্বর কোশ্চেন 2015 সালে এসেছে। পেজ হচ্ছে 168, প্রয়োগ 9 নম্বর প্রয়োগ 2017 সালে এসেছে, ঠিক আছে। তারপরে পেজ হচ্ছে 169, কোষে দেখি 10, কোষে দেখি 10-এর কোশ্চেন 9 নম্বর 2022 সালে এসেছে, ঠিক আছে। তারপরে দেখো পেজ হচ্ছে 167, প্রয়োগ 6 2023 সালে এসেছে। তারপর দেখো পেজ হচ্ছে 168, প্রয়োগ 7 2023 সালে এসেছে, ঠিক আছে। তাহলে দেখো এখানে সব থেকে বেশি এসেছে, তাহলে এই চ্যাপ্টারটা আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তাহলে এই চ্যাপ্টারে আমাদের কী কী প্রয়োগ করবো সেগুলো আমরা পরে বলেছি, আগে কোনটা কোনটা এসেছে সেটা একটু দেখে নিই, ঠিক আছে। তারপর দেখো স্পর্শক সংক্রান্ত বৃত্তের স্পর্শক স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, পেজ নাম্বার 209, 209 নম্বর পেজে এক্সারসাইজ বলতে কোষে দেখি 15.1 এর 5 নম্বর কোশ্চেন 2016 সালে এসেছে। পেজ নাম্বার 216 প্রয়োগ 14, এটা দুবার এসেছে, 2019 এবং 2024। যেহেতু 2024-এ এসেছে এটা আমাদের দেখার দরকার নেই, এটা আসবে না, ঠিক আছে। তারপর দেখো এই চলে গেল স্পর্শক। তারপর দেখো সদৃশতা, সদৃশতা থেকে আমাদের পেজ নাম্বার 259 কোষে দেখি 18.4 এর কোশ্চেন নাম্বার 4 2014 এবং 2020 সালে এসেছে, ঠিক আছে। আর পেজ নাম্বার 241 প্রয়োগ 3, এটা এসেছে 2019 সালে, হলো। এবার নেক্সট চ্যাপ্টার হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, পেজ নাম্বার 288 প্রয়োগ 9 এসেছে 2016 সালে, পেজ নাম্বার 288 প্রয়োগ 7 এসেছে 2018 সালে এবং পেজ নাম্বার 285 মনে হয়, ঠিক আছে। দেখে প্রয়োগ হচ্ছে 6, এটা 2019 সালে এসেছে। তাহলে এই হচ্ছে আমাদের কোন সালে কোনটা এসেছে, ঠিক আছে। এইবার আমাদের ইম্পর্টেন্ট প্রয়োগগুলো আমরা একটু দেখে নিই। দেখো প্রথম চ্যাপ্টার যেটা আছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, তার প্রয়োগ হচ্ছে 9 নম্বর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 9, 10, 13, 14 এই সবগুলোই করতে হবে কিন্তু বাদ দেওয়া যাবে না। তার মধ্যে 9 নম্বরটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, 9, 10, 13, 14, ঠিক আছে। তারপর দেখো বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্যের মধ্যে 6 নম্বর, 10 নম্বর, 11, 12, 18, 20, 21, এর মধ্যে 10 এবং 11 সবথেকে বেশি ইম্পর্টেন্ট, বাকিগুলো করে যেতে হবে, ঠিক আছে। তারপর দেখো বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্যের প্রয়োগ হচ্ছে 5, 8, 9, এই তিনটা প্রয়োগ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এক্সারসাইজগুলো তোমরা একটু করে যাবে অবশ্যই। দেখো এক্সারসাইজে যে আমাদের শর্ট কোশ্চেনগুলো আসে সেখান থেকে কিন্তু 2 নম্বর 2 নম্বর করে কোশ্চেনও আসে, খালি উপপাদ্য এবং প্রয়োগ না, তার বাইরেও কোশ্চেনও আমাদের আসবে, 2 নম্বর করে 2 নম্বর করে 4 নম্বরে আসবে, শর্টও থাকতে পারে, ঠিক আছে। তাহলে নেক্সট চলে যাচ্ছি স্পর্শকের আমাদের প্রয়োগ করতে হবে 7 নম্বর, 12 নম্বর, 13 নম্বর, 7, 12, 13 এই প্রয়োগগুলো করতে হবে। সদৃশতার প্রয়োগ আমাদের 3, 5, 6, 8, 13, 15, 18, 20, এই 16, 18, এর মধ্যে 16, 18 এবং 16 সবথেকে বেশি ইম্পর্টেন্ট, বাকিগুলো ইম্পর্টেন্ট, এটা না যে এগুলো ছেড়ে দিতে হবে, এই আমাদের যেগুলো আমি প্রয়োগ বলেছি সবগুলোই করে যেতে হবে এবং সাথে এক্সারসাইজগুলোও দেখে যেতে হবে, ঠিক। তাহলে স্পর্শক গেল, স্পর্শকের পরে না স্পর্শক না সদৃশতাও গেল। তারপর পিথাগোরাসের উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্যের মধ্যে প্রয়োগ হচ্ছে আমাদের 4 নম্বর, 5 নম্বর, 6, 7, 9 নম্বর, এগুলো আমাদের সবগুলোই করে যেতে হবে। তার মধ্যে 4 নম্বর বেশি ইম্পর্টেন্ট, 5 নম্বর বেশি ইম্পর্টেন্ট, 9 নম্বর ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের প্রয়োগের কমন। তাহলে উপপাদ্যের আমাদের কমন আমি 5টা দিলাম, এই 5টার মধ্যে তোমাদের একটা আসবেই, ঠিক আছে। উপপাদ্য হচ্ছে সবথেকে হচ্ছে 42, 48, 49, 50, তারপরে 20, 40 নম্বর উপপাদ্যটাও করে যাবে, ঠিক আছে। এই হচ্ছে উপপাদ্য, 5টা উপপাদ্য। আর প্রয়োগ, এই প্রয়োগগুলো যেগুলো করেছি সবগুলো কিন্তু করে যেতে হবে। বৃত্ত সম্পর্কিত উপপাদ্যের 9, 10, 13, 14, বৃত্তস্থ কোণ হচ্ছে এটা প্রয়োগ 6, 10, 11, 12, 18, 20, 21, তার মধ্যে এই দুইটা সবথেকে ইম্পর্টেন্ট, আর এখানে 9 নম্বরটা বেশি ইম্পর্টেন্ট। তারপর দেখো বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্যের প্রয়োগ হচ্ছে 5, 8, 9। এই চ্যাপ্টারটা কিন্তু সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবা, ঠিক আছে? এই চ্যাপ্টার সবথেকে বেশি আসবে। আর পিথাগোরাসের উপপাদ্য, এই উপপাদ্যটা আসবে ধরে নাও, পিথাগোরাসের উপপাদ্য, এবং সাথে আমি কোনটা বলেছিলাম যে স্পর্শক সংক্রান্ত উপপাদ্যটা, ঠিক আছে? আর প্রয়োগ হচ্ছে দেখো স্পর্শকের প্রয়োগের আমাদের 7, 12, 13, আর সদৃশতার প্রয়োগ হচ্ছে আমাদের 3, 5, 6, 8, 13, 15, 16, 18, আর লাস্ট পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে 4, 5, 6, 7, 9, এগুলো প্রয়োগ, ঠিক আছে? এগুলো যদি তোমরা করে যাও তাহলে তোমাদের অবশ্যই কমন আসবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে তোমাদের আজকের ভিডিও, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice.